বিএমইটি রেজিস্ট্রেশন পদ্ধতিকে অনেকেই জটিল মনে করেন, কিন্তু ব্যাপারটি মোটেও জটিল নয়। আজ আমরা বিএমইটি রেজিস্ট্রেশন পদ্ধতি বা বিএমইটি রেজিস্ট্রেশন সিস্টেম যেটি বলি না কেন সেটিকে খুব সহজ এবং সুন্দরভাবে দেখাবো। প্রথমে আমাদের কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। অ্যান্ড্রয়েড ফোনে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে আমরা সার্চ বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা লিখব আমি প্রবাসী। আমি প্রবাসী লিখে আমরা ওকে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমি প্রবাসী একটি অ্যাপস দেখা যাচ্ছে, এটাকে আমরা ইনস্টল করব। ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন বাটনে ক্লিক করব। আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এরপর আমরা এখানে আমাদের যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাই সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করব। মোবাইল নাম্বারটি দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করব। আমাদের কাছে একটি এরকম মেসেজ আসবে। মেসেজে চার ডিজিটের একটি ওটিপি কোড থাকবে। চার ডিজিটের ওটিপি কোডটি আমরা এখানে লেখার পর কনফার্ম বাটনে ক্লিক করব। এখানে পাসওয়ার্ড তৈরি করুন। আমরা একটি সহজ পাসওয়ার্ড তৈরি করার চেষ্টা করব, তবে খেয়াল রাখবো পাসওয়ার্ডটি যেন কমপক্ষে আট ডিজিটের হয় এবং খেয়াল রাখবো ইংলিশে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার এবং নাম্বারের একটা মিশ্রণ হয়। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার ক্ষেত্রে আমি একটি ফর্মুলা সবসময় ফলো করি যে আমাদের নামের মূল অংশ এবং পাসওয়ার্ডের শেষের চার ডিজিট দিয়ে থাকি। আমি আমার নামের মূল অংশের ক্ষেত্রে মাইনুদ্দিনের ক্ষেত্রে mine, M A I N mine এবং চার ডিজিট এবং শেষের পাসওয়ার্ডের শেষের চার digit seven six two seven. আমরা পাসওয়ার্ডটিকে কপি করব এবং দ্বিতীয় ঘরে একইভাবে ওই পাসওয়ার্ডটিকে পেস্ট করে দেব, অর্থাৎ দুইটি পাসওয়ার্ড একই হতে হবে। এরপরে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এখানে দেশ নির্বাচন করতে হবে। কমপক্ষে তিনটি দেশ আমরা নির্বাচন করব। আমি যে দেশে যাব সেই দেশ সহ আরো দুইটি দেশ নির্বাচন করব। যদি আমার গমনকৃত দেশটি এখানে না থাকে তাহলে আমরা উপরের দিকে স্ক্রল করলে বাকি দেশগুলো দেখতে পাবো। এরপর আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। আপনার দক্ষতা, যে বিষয়ে আমার দক্ষতা বা আমি যে বিষয়ের উপর বিদেশ যাব সেই বিষয়গুলো সিলেক্ট, সেই পেশাগুলো সিলেক্ট করতে হবে। আমি সাধারণ কর্মী, কর্মী এবং হচ্ছে আমি জানি না সঠিক আমি কোন বিষয়ে যাচ্ছি, এই জন্য সর্বনিম্ন তিনটি পেশা সিলেক্ট করতে হবে। আমি জাস্ট তিনটি পেশা সিলেক্ট করে দিচ্ছি। এটা কোনো ম্যাটার না, যে কোনো বিষয় পেশা দিলেই হবে, পরবর্তীতে কোনো অসুবিধা নেই। এখানে যেই ইনফরমেশনগুলো চাচ্ছে এগুলো আমরা পাসপোর্ট দেখে পূরণ করব। আমি আমার পাসপোর্ট দেখে দেখে পূরণ করে দিচ্ছি। আমার বয়স নাইনটি ফাইভ, এখানে আমরা অনেকগুলো ট্যাব দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বিএমইটি রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করব। এরপরে আমরা পরবর্তী দেব। পাসপোর্ট স্ক্যান করতে বলা হবে আমাদেরকে। একটি বিষয় আগে বলে নেই যে আমরা পাসপোর্টটিকে অবশ্যই স্পষ্টভাবে স্ক্যান করে আমাদের মোবাইলে আপলোড করে রাখবো অথবা ডাটা কেবলের মাধ্যমে নিয়ে নেব। পাসপোর্টটি স্পষ্ট হওয়া খুবই জরুরি। পাসপোর্ট স্ক্যান করুন বাটনে ক্লিক করব। গ্যালারি থেকে আমি আমার পাসপোর্টটি নিয়ে নেব। পাসপোর্টটি স্ক্যান আপলোড দেওয়ার পর এখানে আমি আমার পাসপোর্ট নাম্বারটি অটোমেটিক চলে আসছে, পাসপোর্ট প্রদানের তারিখ, পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখ অটোমেটিক চলে আসছে। এগুলো অনেকের ক্ষেত্রে আসবে না, যদি না আসে সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট আমরা টাইপ করে দেব। শুধু একটা বিষয় লক্ষ্য রাখবো যেন নাম, পিতার নাম, মাতার নাম এবং পাসপোর্ট নাম্বার এই চারটা জিনিস যেন কোনোভাবেই ভুল না হয়, সে বিষয়ে আমরা খুবই লক্ষ্য রাখব। জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক, অর্থাৎ এই জাতীয় পরিচয়পত্র নাম্বার না দিলেও কোনো অসুবিধা নেই, আমরা চাইলে এটিকে স্কিপ করতে পারবো। পরবর্তী বাটনে ক্লিক করব। ব্যক্তিগত তথ্য, এখানে আমার বাবা, মা এবং বৈবাহিক অবস্থা, ধর্ম, উচ্চতা, ওজন এই বিষয়গুলো পূরণ করতে হবে। উচ্চতা এবং ওজন এই বিষয়টি অনেকেরই না জানা থাকে না, সেক্ষেত্রে আমরা মোটামুটি অনুমান করে একটি উচ্চতা এবং ওজন দিয়ে দিতে পারি, এটি কোনো সমস্যা নয়। যোগাযোগের তথ্য, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা। আমরা এক্ষেত্রে মোবাইল নাম্বার দেব, ইমেল অ্যাড্রেস না দিলেও চলবে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আমরা পাসপোর্ট অনুযায়ী আমাদের ঠিকানা ঠিকানাটি প্রবেশ করাবো। অনেকের ক্ষেত্রেই পাসপোর্টের ঠিকানা অনুযায়ী এখানে সবগুলো ঠিকানা এরকম ইনপুট দেওয়া থাকে না, সেক্ষেত্রে আমরা পূর্বের অথবা কাছাকাছি যে ঠিকানাটি রয়েছে ওই ঠিকানাটি দিয়ে থাকব। আমাদের বাড়ির নাম অনেকেরই জানা থাকে না, সেক্ষেত্রে যে কোনো একটি বাড়ির নাম দিয়ে দিলে হবে, এগুলো কোনো সমস্যা করবে না। পরবর্তী বাটনে ক্লিক করব। নমিনি সবসময় আমরা বাবা অথবা মাকে নির্বাচন করার চেষ্টা করব, সেক্ষেত্রে বাবা এবং মায়ের নাম অটোমেটিক চলে আসবে। যদি একান্তই সম্ভব না হয় তাহলে অন্য কারোর নাম সিলেক্ট করব। নমিনির জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটি অপশনাল হিসেবে রয়েছে, এটি আমরা না দিলেও পারব। নমিনির পিতার নাম এবং মাতার নাম অবশ্যই দিতে হবে।
নমিনির ঠিকানা আমার স্থায়ী ঠিকানার মতো একই, অর্থাৎ এটিকে আমরা টিক চিহ্ন দিয়ে রাখবো, অথবা আমাকে সেক্ষেত্রে টিক চিহ্ন উঠিয়ে দিলে নতুন করে আলাদা ঠিকানা দিতে হবে। আমরা স্বাভাবিকভাবে এটাকে টিক চিহ্ন দিয়ে রাখবো। পরবর্তীতে ক্লিক করব। জরুরি যোগাযোগের জন্য সম্পর্ক নির্বাচন করব। পরবর্তী। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একটা বিষয় না বললেই নয়, এখানে অ্যাপসটি যারা তৈরি করেছেন তারা হয়তো এই বিষয়টি লক্ষ্য করেনি যে আমি হয়তো আমার হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতাই নেই, অর্থাৎ আন্ডার মেট্রিক বা আন্ডার প্রাইমারি। তো সেক্ষেত্রে আমি তো বিদেশ যাবই, তো আমি যদি প্রাথমিক শিক্ষা সিলেক্ট করি আমাকে তারপরেও প্রতিষ্ঠান, পাশের সন, বোর্ড, বিষয় এগুলো সিলেক্ট করতে হয় এবং গ্রেড দিতে হয়। এগুলো তো বলার বাহুল্য রাখে না যে আমি এগুলো দিতে পারবো। সেজন্য আমরা এখানে একটি ফেক অথবা একটি ভুল বললেও চলে, মানে সোজা কথা আমরা যে কোনো একটি ইনফরমেশন দিয়ে পরবর্তীতে চলে যেতে পারবো, এটি কোনো সমস্যা হবে না। পরবর্তী। ভাষাগত দক্ষতার ক্ষেত্রে আমরা কোনো কিছুই চেঞ্জ করব না। ভাষা বাংলা থাকবে, মৌখিক দক্ষতা মাতৃভাষা, লিখিত দক্ষতা মাতৃভাষা থাকবে। আমরা সরাসরি পরবর্তীতে ক্লিক করব। এরপরে তথ্য যাচাই করতে বলা হবে। আমরা রিভিউ বাটনে ক্লিক করে আমরা চেক করব অবশ্যই যেন আমাদের নাম, পিতার নাম, মাতার নাম এবং পাসপোর্ট নাম্বার, বিশেষ করে এই চারটি জিনিস যেন অবশ্যই ঠিক থাকে। এগুলো আমরা পাসপোর্টের সাথে বারবার মিলিয়ে নিই। আমি আমার তথ্যগুলো চেক দিয়ে নিচ্ছি। এবার আমার আবেদনটি সম্পূর্ণ সাবমিট হয়েছে, অর্থাৎ পাসপোর্টটি ভেরিফিকেশনের জন্য আমার কাছে বাহাত্তর ঘন্টা সময় নিয়েছে। আমি ঠিক আছে বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং, জমা দেওয়া ডাটা যাচাইয়ের জন্য বাহাত্তর ঘন্টা অপেক্ষা করুন। অর্থাৎ আমার এই বাহাত্তর ঘন্টার ভিতরে আমার এই পাসপোর্ট ভেরিফিকেশন স্ট্যাটাসটি যখন ইয়েলো কালার থেকে গ্রিন কালার হয়ে যাবে তখন আমি নির্দিষ্ট ফি জমা দিয়ে আমি পিডিও রেজিস্ট্রেশনের জন্য পুনরায় আবেদন করতে পারবো। আমি কিছু সময় পর আমি আমার অ্যাপসে আবার লগ ইন করলাম। লগ ইন করে বিএমইটি রেজিস্ট্রেশন চলমান এই বাটনটিতে ক্লিক করলাম। আমি দেখতে পাচ্ছি যে আমার পাসপোর্টটি ভেরিফাইড হয়ে গিয়েছে, অর্থাৎ লেখা রয়েছে ভেরিফাইড এবং গ্রিন কালার চলে এসেছে। এখন আমি পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য আমাকে পেমেন্ট করুন অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী বিকাশ পে থ্রি হান্ড্রেড, এখানে আমাকে যে যে অ্যাকাউন্ট থেকে বিকাশের টাকাটি কেটে নিবে সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। বিকাশ থেকে আমাদের কাছে এরকম একটি মেসেজ আসবে, সেখানে ছয় ডিজিটের একটি ওটিপি কোড থাকবে।
আমরা ওটিপি কোডটি প্রবেশ করিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেব, কনফার্ম বাটনে ক্লিক করব। এরকম আসার পরে আমরা অ্যারো বাটনে ক্লিক করব। এখানে বিএমইটি রেজিস্ট্রেশন চলমান এই বাটনটিতে আবার ক্লিক করব। বিএমইটি নাম্বার স্ট্যাটাস, আপনার কাম আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। বিএমইটি রেজিস্ট্রেশন, আমার বিএমইটি কার্ডটি চলে এসেছে। ঠিক আছে বাটনে যখন ক্লিক করব, আমি আমার বিএমইটি কার্ডটি দেখতে পাচ্ছি, বিএমইটি কার্ডটি চলে এসেছে। এবার এই বিএমইটি কার্ডটি নিয়ে আমি পিডিও রেজিস্ট্রেশন করে নিকটস্থ কোনো টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে তিন দিনের একটি ওরিয়েন্টেশন ট্রেনিং সম্পন্ন করব। বিএমইটি রেজিস্ট্রেশন শেষে যদি আপনি পিডিও কোর্সের জন্য এনরোলমেন্ট হতে চান, সেক্ষেত্রে পিডিও কোর্সের রেজিস্ট্রেশন প্রসেসটি দেখার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে পিডিও রেজিস্ট্রেশন সিস্টেমটি দেখে আসতে পারেন।